বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া নানা ঘটনা থেকে ১২টি বিশ্ব সংবাদ সংক্ষেপে। নাম্বার ১, চীনের পর মালয়েশিয়ায় মিলল এইচএমপিভি ভাইরাস, দ্রুত ছড়ানোর শঙ্কা। চীনের পর এবার মালয়েশিয়াতেও বাড়ছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে জনসাধারণকে মাস্ক ব্যবহার ও বারবার সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ দিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। নাম্বার ২, এইচএমপিভি এবার কলকাতায়। চীন, মালয়েশিয়ার পর ভারতের বেঙ্গালুরুতে আগেই ধরা পড়েছিল হিউম্যান মেটানিউমো ভাইরাস এইচএমপিভি। এবার বাংলাদেশের আরও কাছে, কলকাতায় হদিশ মিলল এই ভাইরাসের। পশ্চিমবঙ্গের রাজধানীতে ৬ মাসের এক শিশুর শরীরে শনাক্ত হয়েছে এইচএমপিভি। চিকিৎসার পর শিশুটি আপাতত সুস্থ রয়েছে। নাম্বার ৩, ভারতে দুই শিশুর শরীরে মিলল এইচএমপিভি। চীন, মালয়েশিয়ার পর এবার ভারতেও শনাক্ত হল হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি। সোমবার ৬ জানুয়ারি সকালে দেশটির কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরুতে দুটি শিশুর শরীরে এইচএমপিভি শনাক্ত হয়। নাম্বার ৪, যুক্তরাষ্ট্রে বাইডেনের বিরুদ্ধে মামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে মামলা করেছে জাপানি কোম্পানি নিপ্পন স্টিল এবং তাদের অংশীদার ইউএস স্টিল। কোম্পানিগুলোর অভিযোগ, ইউএস স্টিল অধিগ্রহণের চেষ্টায় প্রেসিডেন্ট বাইডেন এবং তার প্রশাসন অবৈধ রাজনৈতিক প্রভাব খাটিয়েছে। এছাড়াও প্রতিদ্বন্দ্বী কোম্পানি ক্লিভল্যান্ড ক্লিফস, তার প্রধান নির্বাহী লরেন্সো গনক্যালভস ও ইউনাইটেড স্টিলওয়ার্কার্স ইউএসডব্লিউ ইউনিয়নের সভাপতির বিরুদ্ধে পৃথক মামলা করেছে তারা। নাম্বার ৫, ট্রাম্পের মিত্র মাস্ককে নিয়ে দেশে দেশে উদ্বেগ। আগামী ২০শে জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে শপথ গ্রহণের আগেই তার ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জার্মানি, যুক্তরাজ্য এবং নরওয়ের মতো দেশগুলো। নাম্বার ৬, যে কোনো দিন পদত্যাগ করতে পারেন ট্রুডো। পদত্যাগ করতে চলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনটি সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদমাধ্যম the global and mail জানিয়েছে, কানাডার ক্ষমতাসীন দল লেবার পার্টির দলীয় প্রধানের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী। নাম্বার ৭, বাংলাদেশ ভারত একে অপরকে ভালোবাসি, বন্ধন অটুট থাকুক বললেন মমতা। বাংলাদেশ ভারত সম্পর্কে স্পর্শকাতরতার আবহেই বন্দি বিনিময়ের ছায়া পড়ল পশ্চিমবঙ্গে। আগামী ৯ জানুয়ারি গঙ্গাসাগর মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর আগেই বাংলাদেশে বন্দী ভারতীয় মৎস্যজীবীদের মুক্তির খবরে খুশির আবহ গোটা রাজ্যে। নাম্বার ৮, যুক্তরাষ্ট্রে ভয়াবহ শীতকালীন ঝড়, ৬ রাজ্যে জরুরি অবস্থা জারি। যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে ভয়াবহ শীতকালীন ঝড়। প্রাকৃতিক এই দুর্যোগে দেশটির ৩০টিরও বেশি রাজ্যের অন্তত ৬ কোটি মানুষ বিপর্যয়ের মধ্যে পড়েছে। তাছাড়া দেশটিতে এক দশকেরও বেশি সময়ের মধ্যে এবার সবচেয়ে ভারী তুষারপাত ও শীত পড়তে পারে আশঙ্কা করা হচ্ছে।
নাম্বার ৯, ভারতে বোমা হামলায় ৮ পুলিশ নিহত। মধ্য ভারতের ছত্তিশগড় রাজ্যে মাওবাদী বিদ্রোহীদের পেতে রাখা বোমা বিস্ফোরণে ৮ জন পুলিশ সদস্য ও তাদের এক গাড়িচালক নিহত হয়েছেন। স্থানীয় পুলিশ সোমবার ৬ জানুয়ারি এই তথ্য নিশ্চিত করেছে। নাম্বার ১০, ঘন কুয়াশায় ঢাকল পশ্চিমবঙ্গ, ব্যাহত ট্রেন চলাচল। বছরের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন সোমবার ৬ জানুয়ারি ঘন কুয়াশা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। মঙ্গলবার ও বুধবার তাপমাত্রা আরও কমার পাশাপাশি একই রকম কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। নাম্বার ১১, মেড ইন মেক্সিকো মানেই কি মেড বাই চায়না? মেক্সিকোতে চীনা বিনিয়োগ বেড়ে যাওয়ার ফলে মেড ইন মেক্সিকো পণ্যগুলোর উৎপত্তি নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। ২০১৮ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার পর মেক্সিকো চীনের বিকল্প উৎপাদন কেন্দ্র হিসেবে উঠে আসে। সস্তা শ্রম, উন্নত অবকাঠামো এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি মেক্সিকোকে এক্ষেত্রে এগিয়ে রাখে। নাম্বার ১২, ভিসা চাকরির নিয়মে বড় পরিবর্তন আনল নিউজিল্যান্ড। শ্রমিক সংকট মোকাবিলায় ভিসা ও চাকরি সম্পর্কিত নিয়মগুলোতে বড় পরিবর্তন এনেছে নিউজিল্যান্ড। অভিবাসন পদ্ধতি সহজ করতে ভিসা ও কর্মসংস্থানের শর্তগুলো আপডেট করেছে দেশটির সরকার। এতে কাজের অভিজ্ঞতার মানদণ্ড, বেতনের মান ও ভিসার মেয়াদে পরিবর্তন আনা হয়েছে।